হেই অ্যানিমে লাভার্স, আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের টপ 10 SuperhitAnime. একদম কোনো স্পয়লার নেই, শুধু হালকা প্লট আর কিউল ফিল। তো চলো শুরু করা যাক। শুরুতেই আসি Solo Leveling Season 2 নিয়ে। প্রথম সিজনেই সাংজিনু সবাইকে কাবু করে ফেলেছিল। এবার তার যাত্রা আরও ডার্ক, আরও পাওয়ারফুল। অ্যাকশন প্লাস রহস্যের মিক্সচার, একদম ফ্যান ফেভারিট। যারা ব্রেন গেম পছন্দ করো, তাদের জন্য ApothecaryDiaries ফিরে এসেছে। রাজপ্রাসাদের ভেতরে নতুন নতুন কনস্পিরেসি আর নায়িকার ইন্টেলিজেন্স দেখে একবারেই মুগ্ধ হয়ে যাবে। ভেবে দেখো, এক খুনখারাপির ওস্তাদ কিন্তু এখন শান্তিপ্রিয় দোকানদার। হ্যাঁ, এই সিরিজে অ্যাকশন আছে, কিন্তু সেই সাথে কিউল হিউমারও আছে। Typical shonen vibes plus funny twists. Fire ফোর্সের সিজন 3। আগুন নিয়ে খেলা করলে পোড়া তো লাগবেই। হ্যাঁ, ফায়ার ফোর্সের নতুন সিজনে আছে রিলিজিয়াস কনস্পিরেসি, পাওয়ারফুল ফাইটস আর এক্সপ্লোজিভ অ্যানিমেশন। যারা হাই ভোল্টেজ অ্যাকশন চাও, এইটা মিস করো না। উইন্ড ব্রেকার, স্পোর্টস ফ্যানরা রেডি তো? উইন্ড ব্রেকার ফিরে এসেছে, কিন্তু এখানে শুধু সাইক্লিং না, আছে টিম ওয়ার্ক, ড্রামা আর দারুণ ইমোশনাল মোমেন্টস। যারা হাইপার মোমেন্টস খুঁজো, এইটা তোমাদের জন্য। ডেভিল মে ক্রাই, গেমাররা চিনেই ফেলেছ, তাই না? ডেভিল মে ক্রাই এবার অ্যানিমে ফর্মে। ডান্তে মানেই style plus sword plus gun blaster, extra over the top fights R Netflix প্রোডাকশনের লেভেলও দারুণ। DanDaDan season 2 আর ইভেল I movie. যারা over the top crazy mix পছন্দ করো, এলিয়েন্স, ঘোস্টস আর কমেডি সব একসাথে পাবে ডান দা দানে। সিজন 2-এর সাথে একটা মুভিও আসছে, নাম ইভেল I, পুরাই chaos. Chainsaw Man the movie Reze Arc. Chainsaw Man ভক্তরা তো অনেকদিন ধরে ওয়েট করছিলে। এবার সিনেমা ভার্জনে আসছে রেজ আর্ক। দেনজির লাইফে নতুন এন্ট্রি, নতুন থ্রিলস আর অবশ্যই crazy bloody action. Dusk Beyond the End of the World, next level post apocalyptic vibes পেতে চাইলে এইটা তোমার জন্য। ধ্বংসপ্রাপ্ত দুনিয়ায় মানুষ আর ভালোবাসা, শোনাতেই কি মেলানকলিক লাগছে না? ভিজুয়ালও একদম ড্রিমি। এবার আসি একটা কোয়ার্কি সেটিংয়ে। কল্পনা করো, দুনিয়া প্রায় শেষ, মানুষ প্রায় নাই, আর এক হোটেল চালাচ্ছে রোবটরা। এটা সায়েন্স, ড্রামা আর হিউমারের একদম ফ্রেশ মিক্স। তো এই ছিল 2025 সালের টপ 10 SuperhitAnime. তোমাদের কোনটা সবচেয়ে এক্সাইটিং মনে হলো, নিচে কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব দিতে ভুলে যেও না। পরের ভিডিওতে আবার দেখা হবে। পিস।